বদলে যাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতের দুই পয়েন্টের নাম। সুগন্ধা পয়েন্টকে বঙ্গবন্ধু বিচ এবং সুগন্ধা ও কলাতলী পয়েন্টের মাঝখানের খালি জায়গাটি বীর মুক্তিযোদ্ধা বিচ নামকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাংলাদেশের মহান স্থপতি ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টকে বঙ্গবন্ধু বিচ এবং সুগন্ধা ও কলাতলী পয়েন্টের মাঝখানের খালি জায়গাটি বীর মুক্তিযোদ্ধা বিচ নামকরণের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার বিকেলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সহকারী সচিব মোহাম্মদ শাহেবুদ্দিন স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, মুক্তিযুদ্ধ সংসদ কমান্ডের কেন্দ্রীয় চেয়ারম্যান মোহাম্মদ সোলাইমান মিয়ার আবেদনের প্রেক্ষিতে একাদশ জাতীয় সংসদের মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির তেরোতম বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচকে বঙ্গবন্ধু বিচ এবং বীর মুক্তিযোদ্ধাদের নামে সুগন্ধা বিচ ও কলাতলী বিচের মাঝখানের খালি জায়গা বীর মুক্তিযোদ্ধা বিচ নামকরণ করা হলো। একই সঙ্গে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা দেওয়া হয়েছে। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বিষয়টি নিশ্চিত করে বলেন, মুক্তিযোদ্ধা সন্তান সংসদের আবেদনের প্রেক্ষিতে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। এখানে জেলা প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশ সহ সংশ্লিষ্টদের এটি বাস্তবায়নে আদেশ দেওয়া হয়েছে।